রাজধানীর বাইতুল মোকাররম দক্ষিণ গেটে এসে প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। সকাল থেকেই মঞ্চ ও সাউন্ড সিস্টেম সহ নানা প্রস্তুতি চলছে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনারে আবার আমি দেখতে চাই ক্ষমতায়, সংসদে পাঠাইব ইনশাআল্লাহ।
আজ পাঁচই আগস্ট ঢাকায় গেরিলা বাহিনী নামাতে যাচ্ছে বাংলাদেশের প্রাক্তন দল আওয়ামী লীগ, আর এর নেপথ্যে রয়েছে সেনাবাহিনীর সদস্যরা। এরই মধ্যে ঢাকা দখলের পরিকল্পনা করা হয়েছে গত কয়েকদিন ধরে। পাঁচই আগস্ট সবচেয়ে ভয়ানক দিন হবে। এবার লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীরা যমুনা ঘেরাও করতে যাচ্ছে। পরিকল্পিত রূপে ফিরছে শেখ হাসিনা, আবারও উত্তপ্ত হবে রাজপথ। দেশ এবং দেশের বাইরে থাকা আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী রীতিমতো গেরিলা প্রশিক্ষণ নিয়েছেন। এই প্রশিক্ষণ হয়েছে দিল্লি, কলকাতা ছাড়াও রাজধানী ঢাকা এবং গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে। প্রশিক্ষণ নেওয়া কর্মীদের প্রধান উদ্দেশ্য দেশের মধ্যে বড় ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি করা এবং হাইকমান্ডের সবুজ সংকেত পাওয়ার পরে রাজধানী ঢাকাকে দখল নেওয়া। এজন্য মাস্টার প্ল্যানের অংশ হিসেবে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী দেশে এবং বিদেশে প্রশিক্ষণ নিচ্ছেন। ইতিমধ্যে কোর গ্রুপের একটি বড় অংশ প্রাথমিক প্রশিক্ষণ সম্পূর্ণ করেছে। সম্প্রতি পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া এই চক্রের কয়েকজন সদস্যদের কাছ থেকে চাঞ্চল্যকর অনেক তথ্য পাওয়া গেছে। সরকারের নির্ভরযোগ্য একাধিক সূত্র এই বিষয়টি নিশ্চিত করে। সূত্র জানিয়েছে, অবাক হওয়ার বিষয় হলো যারা প্রশিক্ষণ নিয়েছে তাদের একটি বড় অংশ অবসরে যাওয়া সরকারি কর্মকর্তা কর্মচারী, যারা বর্তমানে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। এছাড়া নিষিদ্ধ ছাত্রলীগের বেশ কিছু নেতাকর্মীরাও প্রশিক্ষণ নিয়েছে। প্রশিক্ষণ হয়েছে দিল্লি, কলকাতা ছাড়াও রাজধানী ঢাকা এবং গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে। চূড়ান্ত সফলতা অর্জনের আগ পর্যন্ত এই প্রশিক্ষণ অব্যাহত রাখার পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের নেতাকর্মীরা চূড়ান্ত সফলতা পাবে পাঁচই আগস্ট, এই আশা ব্যক্ত করেছে অনেক নেতাকর্মী। পরিকল্পনা অনুযায়ী আওয়ামী অধ্যুষিত কয়েকটি জেলা সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লোকজন মাঠে নামার সাহস দেখাবে। বড় ধরনের সংঘাত এবং অরাজক পরিস্থিতি তৈরির জন্য সব প্রস্তুতি আগেই নেওয়া হবে। এই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হলে পরবর্তী পদক্ষেপ হিসেবে হাসিনাকে ভারত থেকে দ্রুত ফিরিয়ে আনার প্রক্রিয়া করা হবে। গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। ঠিক এক বছর পর আজ পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ একটি ভয়ানক দিন হবে। একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, বিষয়টি গণমাধ্যমে প্রকাশ হওয়ার পরে আওয়ামী লীগ তাদের কৌশল পরিবর্তন করে, তবে সরকারের কাছে বিষয়টি পৌঁছানোর পরে তারা দ্রুত ব্যবস্থা নিয়েছে। মূলত পুরো বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীর একটি বিশ্বস্ত টিম দিয়ে মোকাবেলা করা হচ্ছে। আওয়ামী কর্মীদের আশা এবং আকাঙ্ক্ষা, দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ এর সহমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে শেখ হাসিনা।
শয়তানের বাহিনী, এইটার আমরা মানি না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনারে আবার আমি দেখতে চাই ক্ষমতায়, সংসদে পাঠাই ইনশাল্লাহ। আমি নৌকা মুড়ি গেলাম বলছি ছাত্রলীগের সমাবেশ দেখো আপনারা কিলা চলে। এই খালেদা দেখিয়া যা, এই ডক্টর বাবারা মাসো কিন্তু।
এদিকে আওয়ামী লীগের জন্য দুটি পথ খোলা রয়েছে এমনটি জানিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে ক্ষমা চেয়ে বিচারের মুখোমুখি হয়ে নতুন নেতৃত্বে উত্থানের সুযোগ পেতে পারে বলে জানিয়েছেন তিনি। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে আওয়ামী লীগ গেরিলা পথে ফিরতে চায় কিনা সঞ্চালকের এমন প্রশ্নের উত্তরে এসব কথা বলেন মঞ্জু। তিনি বলেন, আওয়ামী লীগের সামনে দুটি পথ খোলা রয়েছে। প্রথমটি হলো তাদের চব্বিশের গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে ক্ষমা চাইতে হবে এবং জড়িতদের বিচারের মুখোমুখি হতে হবে। তবে একই নামে নেতৃত্বের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরতে পারবে না। কোনো গণহত্যাকারী দল একই রূপে ফিরে আসতে পারে না, তবে শক্তি হিসেবে থাকতে পারে। দ্বিতীয়টি পথ হল চেরা গুপ্তা, যেটি আমরা আশঙ্কা করছি আওয়ামী লীগ সহিংসতা সৃষ্টি করে দেশটি আনস্টেবল করার চেষ্টা করবে। এতে আওয়ামী লীগ আরো ক্ষয়িষ্ণু হবে। তবে এই গুপ্ত রাজনীতি ক্ষমতায় ফেরার নজির নেই। আর যদি আমরা যারা ক্ষমতায় যাব তারা যদি আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর আচরণ করি, যাদের বর্বরতা আওয়ামী লীগের কর্মকাণ্ডকেও হার মানায়, তখন একটি রেফারেন্স তৈরি হতে পারে আওয়ামী লীগই ভালো ছিল। চব্বিশের গণহত্যা দৃশ্যের পাল্টা কোনো দৃশ্য যদি সামনে হাজির না হয়, চব্বিশের গণহত্যা দৃশ্যের পাল্টা কোনো দৃশ্য যদি সামনে হাজির না হয়, তবে চব্বিশের গণহত্যাকারীরা কখনো রাজনীতিতে ফিরতে পারবে না। এদিকে পাঁচই আগস্ট নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
তারা যেন যেতে পারে। পাঁচই আগস্টের সঙ্গে এখানে তো কোনো ধরনের আতঙ্কের কোনো কারণই নেই। বিশেষ অভিযানটা পুরো দেশেই চলতেছে, যেহেতু হয় কি এইটা ইলেকশনের আগ পর্যন্তই চলতে হবে। যেহেতু হয় কি আপনাদের মানে অস্বীকার করতে উপায় নাই যে আমাদের যে পরিমাণ হাতিয়ার চলে গেছে।
চারই আগস্ট দুপুরে বাংলাদেশ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি বলেন, সরকারকে সবকিছুর বিষয়ে সতর্ক থাকতে হয়, এজন্য বিভিন্ন ধরনের সভা আয়োজন করা হয় এবং সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চাওয়া হয়।
তিনি একথা বলেন।
সরকারের বিশেষ অভিযান নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বিশেষ অভিযান পুরো দেশব্যাপী চলতেছে, যেটা নির্বাচনের আগ পর্যন্ত চলবে। আর যেসব অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি সেসব খোয়া যাওয়া অস্ত্র উদ্ধার করতে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। মব সহিংসতা বিষয়ে সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, মব সহিংসতা আগের থেকে কমেছে, আস্তে আস্তে আরো কমে যাবে। মবের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না।